শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তাই ছাদে এলাম। এখনই ঘুম থেকে উঠলাম, বেটা আর আমি একসাথে উঠেছি। আজকে বেটা তাড়াতাড়ি উঠে গেছে। তো আমার বর বলছে দারুণ দেখবে যাও গোলাপ ফুলগুলো কত সুন্দর ফুটিছে। তো যেই কথা সেই চলে এলাম। তো আজকে দেখছি গোলাপগুলো সত্যিই তো দারুণ ফুটিছে। কালকে অতটা সুন্দর থাকে না, আজকে পুরো ফুটি গেছে একবারে। কালকে যেগুলো কুড়ি ছিল। তো দেখো কত কলি দিনছে, একটা গাছে মনে হয় অনেকগুলো কলি আছে, মানে গুনি শেষ করতে পারবো না, পঁচিশ তিরিশটা তো বটেই। তো দেখো জল পড়েছে কালকে বিকালে দুপুরে, তো গাছটা কেমন হয়ে গেছে, পাতাগুলো জল আছে। আর গাছটা ঠিকই আছে, পাতাগুলোও ঠিকই আছে, তবে ফুলগুলো একটু একটু নষ্ট হয়ে গেছে, গলি যাচ্ছে ফুলগুলো। তার জন্য ভাবলাম সকাল সকালই ভিডিও করিলি, তো ভিডিওটা থাকি যাবে। কত সুন্দর গাছগুলো, ফুলগুলো তো আর থাকবে নাই, গাছটা থাকলেও। তো দেখো এই যে এটা একটা সাদা কালারের, কত সুন্দর ফুটেছে, একটাই ফুটিয়েছে আজকে। তো আর এইখানে ছোট ছোট গোলাপগুলো, এইখানেও কলি দিয়েছে, অনেক দিয়েছে এই গাছটায়ও, কিন্তু এই গাছটার কলিগুলো তুলি তুলি ফেলে দিচ্ছে বর, বলছে এখন ফুল নিব না। তখন বলি আর ওই গাছটারগুলো ফেলে দাও, এই গাছেরগুলো ফেলো না। তো এইটা দেখো কত সুন্দর ফুটিছে। তো কালকে সব কাটি কাটি ফেলে দিয়েছে, দিয়ে আমি বলি কেন ফেললে কেন, কত সুন্দর দেখাচ্ছে ফুলগুলো। তখন বলছে এখন ফুল নিব না। তো বলি এত সুন্দর সুন্দর ফুলগুলো তুমি ফেলে দিচ্ছ, এত বড় বড়। বলছে কী করে জানবো যে এত বড় হবে বলে। তো দেখো কত সুন্দর ফুলগুলো লাগছে। আমার বর কত কষ্ট করে গোলাপ গাছগুলো কত জায়গার থেকে নিয়ে এসে এসে লাগাইছে। আমার বরের গোলাপ চারা, গোলাপ গাছ একদম পছন্দ, গোলাপ ফুলও পছন্দ। তো দেখো এই ফুলটাও কত সুন্দর লাগছে, জলে ইয়া হয়ে গেছে, গলি যাচ্ছে। রোদ রোদ দিলে বেলা দিয়ে দেখবে গলিয়ে যাবে সব। তো এখন গোটা দিয়ে ছবিও তুললাম আর তোমাদের সাথে শেয়ারও করছি। তো এইখানেও দেখো এই গোলাপটাও কত সুন্দর, আর পুরোটা ফুটে নেই, একটু ফুটিছে, এটা একটাই ফুটিছে। আর এদিকে আরও আছে, এটাও একটাই ফুটিছে। তো আজকে কি বলতো, আজকে শনিবার, বেদম গাড়ি যাচ্ছে, আর বাচ্চাদের স্কুলও লেগেছে, ছানাগুলোকে গাড়িতে আওয়াজ হচ্ছে বেদম। তো দেখো এইখানেও ফুটিছে, এখানেও কলি দিয়েছে। তো এইটাও ফুটে গেছে পুরো, কিন্তু ছবি তো অত ভালো দেখায় নাই, কাছাকাছি ভিডিও ভিডিওটা অত ভালো দেখায় নাই, কিন্তু কাছে দেখলে দারুণ লাগছে, কিন্তু সেই লাগছে। তো এইখানেও দেখো কত কলি দিয়েছে, এই গাছটা এখনও ফুটে নাই, এটা হয়তো কাল ফুটবে কিংবা বেলা দিকে।
তো এইটাও দারুণ ফুটেছে, এটা অত ভালো লাগে না, এই এর পরেরটা যেটা আছে ওইটা ভালো লাগছে। এই যে এটা, এটা এমনিতে ভালো লাগে না, কিন্তু এমনি ছবিতে ভালো লাগছে। ছবিতে কাছে দেখলে, কিন্তু যে ভিডিও এখানে আসছে না ভালো বুঝতেই পারছি না। তো দেখো আমাদের গোলাপ গাছগুলো, তো কেমন লাগলো তোমরা জানাবে কমেন্ট করে। এই দেখো এইখানেও একটা ফুল আছে, এটার নাম কি জানিনি আমি। তো এখানে দেখো বেটা কাপ ভাঙিয়ে রাখিয়ে দিয়েছে, এই কিছুক্ষণ আগেই ভাঙলো, দিয়ে ওকে বকতি ছিল, দিয়ে ওখানে কাঁদছি বসে বসে, দিয়ে আমি গাছ কাটবো, আমি বলি একদম গাছ কাটো না। তো দেখো এখানে ঝেঁটিয়াতে হবে, পাতাগুলো ইয়া হয়ে গেছে, পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলো, ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে, ঝেঁটিয়াতে হবে। তো দেখো অনেক কলি দিয়েছে, কলিগুলো ফুটবে, এটাও অনেক ফুটেছে, কিন্তু এটা ছোট ছোট অনেক। তো দেখছো কাটা নিয়ে ঘুরছে, গাছ কাটা নিয়ে, বুঝে।